সাথে জাকের পার্টি দীর্ঘ ছত্রিশ বছর অতিক্রম করেছেন ত্যাগ স্বীকার করেছিলেন সে জাকের পার্টি ছত্রিশতম প্রতিষ্ঠা উদযাপন উপলক্ষে দেশ বিদেশ থেকে এবং গ্রাম পঞ্চায়েত থেকে তৃণমূল পর্যায় থেকে লোকজন ছুটে চলে এসেছেন প্রেমে আজকে সেই প্রেমের মেলা দয়ানব রাসুল্লাহ সাল্লাহ সাল্লামের জন্মদিন উপলক্ষে আজকের এই সমাবেত সমস্ত সমস্ত জাকের ভাইদেরকে আমি জানি আসসালাম আলাইকুম আসলে জাকের পার্টি একটি শব্দ এই জাকের পার্টি কি জাকের পার্টির মূল নীতি কি জাকের পার্টি প্রতি কি বিশ্বের প্রতিটা দেশেই নির্দিষ্ট কোন পার্টি আছে বিশ্বের প্রতিটা দেশেই রাজনীতি কোনো পার্টি আছে বা দল আছে সেই সেরকম ভাবে জাকের পার্টি একটি ইসলামিক দল আমি বলতেছি জাকের শব্দ কোথায় থেকে এসেছেন জেকের জেকের শব্দ থেকে এসেছেন জাকের অর্থাৎ যারা সৃষ্টিকর্তাকে স্মরণ করেন তাদেরকে বলা হয় জেকের তাদেরকে বলা হয় জাকের এই জেকের কারি অর্থাৎ সৃষ্টিকর্তা স্মরণকারীদেরকে বলা হয় জাকের এই জাকের থেকে তৈরি হচ্ছে জাকের জাকের এবং পার্টি পার্টি হচ্ছে ইংরেজি শব্দ মানে দল বা গোষ্ঠী জেকের কারীদের দলকে বলা হয় জাকের পার্টি জাকের পার্টি কেন্দ্রীয় জাকের পার্টি প্রান্তিক পর্যায়ের তৃণমূল পর্যায়ে একটা নেতা কর্মীর বিরুদ্ধে আপনি মামলা দেখাতে পারবেন না কেন মামলা হচ্ছে না জাকের পার্টির কর্মীদের বিরুদ্ধে কারণ জাকের পার্টি নেতা কর্মীদের কোনো মোহ নেই ক্ষমতায় বসতে হবে ক্ষমতায় বসে হালো রুটি খেতে হবে এই ধরনের চিন্তা আমরা জাকের পাড়ে কোনো নেতা কর্মীদের ভিতরে নেই আর সেই সেই জন্য সত্তর বছর ইতিহাসে জাকের পাড়ে কোনো নেতা কর্মী কোনোদিন কোন বাসে কোন মসজিদে কোন মাদ্রাসায় কোন মুক্তবে কোন খানকায় কোনোদিন আগুন দেওয়ার প্রয়োজন তাদের পড়ে নাই প্রিয় ভাইরা আমার আজকে দেখতেছে আপনারা খেটে খাওয়া কৃষকদের আপনার চেহারা দিতে পারতেছেন এখানে এই খেটে খাওয়া কৃষক ভাইয়েরা সারাদিন পরিশ্রম করে অর্থ উপার্জন করে আজকে এই বিশ্ব জাকির মুঞ্জের দান দিতেছেন স্যার ডোনেট করতেছেন আজকে আমি বলতেছি যারা অর্ডার লিখে যারা থাকেন আমরা ইতিমধ্যে দেখে ফেলেছি আশেপাশে রাষ্ট্রগুলোতে বড় বড় ভূমিকম্প হয়ে গেছে আজকে বাংলাদেশে যে ভূমিকম্প হবে না তার কি কোনো মানে আছে আজকে বাংলাদেশের ভূমিকম্প হলো আপনি 20 তলাটা বিল্ডিং আছে ধসে পড়ে গেল ওই বিল্ডিং কি কোনো কাজে লাগবে বিল্ডিং কোনো কোনো কাজে লাগবে না আজকে আমি বলতেছি না যে বিল্ডিং বিক্রি করে বিশ্ব জাকের মজুরি দিয়ে দেন বিল্ডিং বিক্রি করে জাকের পার্টিতে জয়েন্ট করে সেটা বলতেছি না আমি বলতেছি আপনি বিশ তলা বিল্ডিং আছে সেখান থেকে কিঞ্চিত পরিমাণ এই সত্য ইসলামের জন্য আপনি ব্যয় করেন আপনার এই অর্থ দিয়ে জাকের পার্টির ভিত শক্তিশালী হবে জাকের পার্টির ভিত শক্তিশালী মানে সত্য ইসলামের ভিত শক্তিশালী হওয়া তাই আমি উদত্ত আহ্বান করবো দেশবাসীকে করব। আপনার দলে দলে বিভিন্ন আছেন আমাদের বিভিন্ন আছেন আপনার সমস্ত গুলো ছেড়ে দেন আপনার জাকের পার্টি কে বোঝেন জাকের পার্টি সম্পর্কে জানেন জাকের পার্টির এই মুহূর্ত দিতে আপনার ঐক্যবদ্ধ হন অে আমরা জাকের পার্টির মাধ্যমে আজকে আপনার ঘোষণা শুনেছেন মহামানের চেয়ারম্যান মহোদয় আমাদের যে দিক নদী শোনা দিয়েছেন একটি বিপদ আপদে আমাদের সহায় হয়েছেন মোহাম্মুল আলমিন প্রভু এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি আসসালাম আলাইকুম আহমদুল্লাহ সকলকে ধন্যবাদ জাকের পাহাড়ে জিন্দাবাদ জাকের পাহাড়ে সিরাজগঞ্জ জেলার পক্ষ থেকে আপনাদের সকলকে ধন্যবাদ